তোমার ডালা লাগছে। ওই ওই পাড়ার যে অফিকুলের মাও, ওই তারপরে সিরাজুলের মাইয়া, আকাশের মাইয়া ভিডিও করে, তার তো আও করে মানে আমারে আসি মরেন।
শালির এত বড় সাহস রে, আমার বড় ভাই না হয় না বাধা করছে, সেই জন্য তুই ঝাড়া দিয়ে বাঁচাবু।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আকার পাড়ের মধ্যে বসে আছি ভাত ছাড়ার জন্য। আমরা কিসের ভাতারের কথা মনে করি? হ্যাঁ, আমরা কিসের ভাতার?
বাইগান
আমরা টিকটক করব, মাসে মাসে আমরা পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করি খামো। আমরা কে ভাতার? হ্যাঁ, খাওয়া পাওয়া শেষ করে দাও, তোমরা সংসার বাদ দিয়ে তোমরা টিকটক করো। গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল খাই খাই আর না না লাইক করবেন, বুঝছেন? আমার স্বামী বাড়ির নাই, আমরা যে কোনো ড্যান্স করতে পারি। আমার ছাওয়া হলো একটা খাই রে বাবা, ডিস্টার্ব করিস না, আমি টিকটক করবেন নাকছি না, দেখিস না।
এ শালি, মুই তোর বাবা হং। আই তোর টিকটক করতে করতে তোর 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 সব গুলাই গেছে রে। আই মুই তোর বাবা হং।
খবরদার গা হাত দেন না।
ওই গাছ হাত দিলে কি করবু? ওই গাছ হাত দিলে করবু রে কি রে? শালি মত তোক ভাতান বের করে থুইয়ে গেছ, আর তুই ভাতান নাবার দিয়ে মোবাইল নিয়ে হ্যালো গায়স, এই তো আমার কি সুন্দর বাড়ি, কি সুন্দর ঘর, ওই ভাত হচ্ছে কামত যাবার নাং মুই।
এই ভাত আনবে পাবার নং, তোমরা যাও যাও, মুই যাবার নাকছো মলা মুড়ি ধরি দেয়ালা খয়া আসি, মুই এটা লাইক করবেন নাকছো দেখেন না।
বাইগান।
হ্যাঁ হ্যালো গাইস, হ্যাঁ আরে জানেন না এরকম বক্তাটা ডিস্টার্ব দিকে ধরছে মোর ভাতার, বুঝছেন? এই সারাদিন মোক লাইক করবে দেয় না, আর তো সুসপেন্স সাথে জ্বলায়, হাঁকবে যাবেন সাথে জ্বলায়। মুই লাইক করো, কামাই হলে তো আমরা দুই মানসি খাবো না, মানসি খাবি আসি, আমার ভাগ ধরবে আসি।
বসনে খাস তো, কামাই করিস নে, টেটটা পাবো কি?
হ্যালো গাইস,
শালি আমার মুখে মলা মুড়ি যে খাবার কই, মোর কামাই মুখে কই।
হ্যালো গাইস,
শোন, মুই গেনু দোলাবাড়ি, যদি খালি যে যে এই পাশে শোন, যদি খালি দোলাবাড়ি সকাল সকাল ভাত না যায় তাহলে তো টিকটকটা করে বের করি ভাই, শালি তোর বাপের বাড়ি দিয়ে ওটা মাস্কের মধ্যে। আজ মুই গেলু, তাড়াতাড়ি সকাল সকাল ভাত ধরিয়ে আসিস।
এই মাসে না হইলে বিয়া মন।
এই মহিলার কাজ নাই কাম নাই, সারাটা দিন দেখি টিকটক নিয়ে ব্যস্ত থাকি, কি করে না করে আল্লাহ ছাড়া কওয়া ইয়ে নাই। তোমার কি কোনো কাজ কাম নাই? সারাদিন কি এগুলো নিয়ে পড়ি থাকা নাগে?
আমার কাজ নাই মানে আমার এটা একটা কাজ, আমার ভাতারে শ্বশুর ভাসুর খাইও আও না খারে, তোমরা আও করাইয়ে খাই। হ্যাঁ, তোমার ডালা লাগছে। ওই ওই পাড়ার যে অফিকুলের মাও, ওই তারপরে সিরাজুলের মাইয়া, আকাশের মাইয়া ভিডিও করে, তার তো আও করে মানে আমারে আসি মরেন। হ্যাঁ, আমার সংসার ভাঙবে জন্য আসছেন, দালালি আও করবি, আও করেন না, খবরদার ঝাড়ার ডাং খাবেন। আমরা কি করি করি?
তোমার সাথে তো কামে পায় নাই, যা হবার তোমার গার্জেনের সাথে হইব। আল্লাহ, তোমরা আমাকে ঝাড়া দিয়ে রঙ চাইছেন না, কথা হইব পরে, দেখা হইব, দেখেন আল্লাহ।
আজকে যাং আগে মুর্শিদুলের দেখাটা পাইলে ওর সংসারটা ভাঙি ফেলাম। ওর বউ আমাকে ঝাড়া দিয়ে ডাঙ্গা চাইছে। এ মুর্শিদুল, কোদাল তোল থো, তোর সাথে মোর কথা আছে। তোর বউ মুই ভালো কথা কোনো, আর তোর বউ মোক ঝাড়া দিয়ে ডাঙ্গা চাইলো।
আচ্ছা ভাই, মুই বুঝনু নে, তোমরা কি এমন ভালো কথা কইছেন যে মোর বউ তোমাক ঝাড়া দিয়ে ডাং বাঁচতেছে?
আচ্ছা শোন, আমি গেলাম টিউবওয়েলের ওর হাত দেওয়ার জন্য, যে তোর বউ টিকটক করতেছে। আমি কইলাম ভাই এলে করা যাবার নয়, এলে করেন না, আর তোর বউ আমার ঝাড়া দিয়ে ডাং বাড়াইছে।
কি শালির এত বড় সাহস রে, আমার বড় ভাই না হয় না বাধা করছে, সেই জন্য তুই ঝাড়া দিয়ে ডাং বাঁচাবু। আজকে বাড়িতে জাঙা হয় উইয়ের একদিন আর মোর সে কদিন না আগে।
No, no, no.
শালি কই রে শালি, এই কই রে, বেড়া তো বাড়ি থেকে আজকে।
তোমরা মোবাইল কাড়ি নিলেন কে? হ্যাঁ, তোমার কোন দিন এখন নাই মুই ভিডিও করবে থেলে আসি ডিস্টার্ব করেন না।
থাকিস মোবাইল পরে খুয়াং মুই পরাং মুই কাপড় চোপং দেং মুই, আর তুই মোরে বড় ব্যাগ ঝাড়া দি ডাং বাচ্চাই না অল্প না বাধাই করছে। তোর মতন মোর টিকটক করা বউয়ের দরকার নেই, তুই আজকে মোর বাড়ি থেকে বেরো যা, বেরো যা মোর বাড়ি থাকি।
তোমরা আমাকে ধাক্কা দিলেন, বাড়ি থাকি বেরবার করলেন। মুই আজে বাড়ি থাকি যাই, মুই কেস করি তোমার কও বাপুতে জেল খাটাই, মুই মামলা করি, তোমরা জানেন। হ্যাঁ।
যাস নাই এলা বাড়ি থেকে, যাস নাই।